রৌমারী উপজেলার বিভিন্ন ইউনিয়নের সুবিধাভোগীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও প্রথম শ্রেণীর ঠিকাদার সাবেক ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম শালোর নিজস্ব অর্থায়নে তার নিজ বাড়ি থেকে ২৫০০ অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রভাষক মোশাররফ হোসেন, সভাপতি আওয়ামী যুবলীগ যাদুরচর ইউনিয়ন শাখা, প্রভাষক আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক উপজেলা আওয়ামী যুবলীগ, ইউসুফ মিয়া, সাধারণ সম্পাদক রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়ন দাঁতভাঙা, ডিলার সাইফুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত বক্তারা বলেন, শহীদুল ইসলাম শালো একজন বিশিষ্ট ব্যবসায়ী, এর মতো আরও অনেকেই অর্থশালী ব্যক্তি রয়েছেন, তারাও যদি এভাবে অসহায়দের পাশে দাঁড়াতেন তাহলে অভাবী মানুষের সংখ্যা কমে যেত। পাশাপাশি দরিদ্রদের সহযোগিতা করায় উপস্থিত সকলে বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল ইসলাম শালো চেয়ারম্যানকে সাধুবাদ জানান।